ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো।
হঠাৎ নাদিমের কাছে এত টাকা দেখে আমি তো প্রচুর অবাক হয়ে গেলাম। আর আজকে আমার ছেলে সাফওয়ানের জন্য সুন্দর একটা পাঞ্জাবি কেনা হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে নাদিম যাচ্ছিল বাইরে আমার ছেলের জন্য পাঞ্জাবি কিনতে। পাঞ্জাবি কেনার আগে নাদিমের সাথে আমি একটু ঝগড়া করে নিলাম, কারণ ও যে মশারিটা কিনছে এটা পুরো ভেঙে গেছে। এই ধরনের মশারি কিনতে সবাই বিরত থাকবেন, এটা প্রচুর বাজে। এক সপ্তাহ হয় না মশারিটা কিনছি, এর মধ্যে ভেঙে একদম শেষ হয়ে গেছে। ছেলের জন্য কিছু আনতে বললে সে উল্টাপাল্টা জিনিস নিয়ে চলে আসবে, এটার জন্য অনেক রাগ করতেছিলাম। এখন আবার পাঠাচ্ছি পাঞ্জাবি কিনতে। এটাও বলে দিচ্ছিলাম পাঞ্জাবি কিনতে যে আবার ভুল করো না, যদি ভুল করো তোমার খবর আছে। যাই হোক, আমার জামাই গুটি গুটি পায়ে চলে যাচ্ছে আমার ছেলের জন্য পাঞ্জাবি কিনতে, আমার ছেলের একটা প্রোগ্রামের জন্য। কিসের প্রোগ্রাম হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জামাই কিন্তু পাঞ্জাবির দোকানে চলে এসেছে। এইখানে আমার বাবুর জন্য পাঞ্জাবি কিনছে। আমি প্রথমে বলেছিলাম কাপড় কিনে পাঞ্জাবি বানিয়ে দিব। আমার বাচ্চা যেহেতু ছোট, ওর জন্য যাই কেনা হয় সবকিছু বড় হয়। কিন্তু পরে দেখি নাদিম ওর মাপের পাঞ্জাবি একটা পেয়ে গেছে, এটা দেখে কিনে ফেললো। আমার বাচ্চার পাঞ্জাবির দাম শুনে আমি প্রচুর অবাক হয়েছি, এত ছোট্ট বাচ্চার পাঞ্জাবির দাম এত। কিছুক্ষণ পরেই বলছি দাম কত নিচ্ছে, আগে পাঞ্জাবিটা দেখাই। মাশাআল্লাহ, পাঞ্জাবিটা কিন্তু অসাধারণ ছিল। আর এটার দাম ছিল 1050 টাকা। এত ছোট্ট বাচ্চার জিনিসের দাম এত, দেখুন এখানে কতটুকুই বা কাপড় আছে, তবু এত দাম নিল। যারা চাচ্ছেন ভালো একটি হোমমেড নাইট ক্রিম ইউজ করতে, তারা কিন্তু এই নাইট ক্রিমটি নিতে পারেন। এটা স্কিনে যে কোনো কালো দাগ দূর করবে, ব্রণের দাগ, মেস্তার দাগ, লাল তিল দূর করবে, রোদে পড়া কালো সোপ সোপ দাগ দূর করবে এবং স্কিনকে তো ফর্সা করবে। 7 দিন ইউজ করলেই পরিবর্তন বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ অর্গানিক হোমমেড ক্রিম, তাই স্কিনে কোনো ক্ষতি হওয়ার ভয় নেই। এই ক্রিমটা কিন্তু স্কিনকে পাতলা করে না। আপনাদের জন্য দারুণ অফার আছে, দুইটা ক্রিম ইউজ করলে ডেলিভারি চার্জ ফ্রি। দেরি না করে এখনই অর্ডার করে দিন মিথিলা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এই নাইট ক্রিমটি। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। হয়তোবা বাচ্চাদের জিনিসের দামই এরকম নেয়, আমরা এর আগে কখনো কিনি না, এই জন্য জানি না। কিন্তু পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, আমার ছেলেকে অনেক সুন্দর লাগবে পরলে। আর ভিডিও করতে করতে একটু ঝগড়া বেঁধে গেল, সে সবসময় খালি চুল ঠিক করবে, প্রতিটা ভিডিওতে এরকম করবে নাদিম, খালি চুলই ঠিক করবে। এটা নিয়ে আবার একটু ঝগড়া করলাম নাদিমের সাথে। আমার জামাইয়ের মতো বাজে অভ্যাস কার কার আছে এরকম? আমার জামাই দেখে আবার বাইরে গেছিল, এবার দেখুন কত বড় পেট নিয়ে বাসায় আসছে। এই পেটের মধ্যে কি আছে, এই অবস্থা কেন? পরে যেটা দেখলাম সেটা দেখার পর আমি অনেক বেশি অবাক হয়েছি এবং অনেক খুশি হয়েছি, কারণ টাকা পেলে সবাই অনেক বেশি খুশি হয়, টাকাই সব। আজকালকার যুগে টাকা থাকলে আর কোনো কিছু প্রয়োজন নেই, মানুষ দেখবেন আপনার চারপাশে এমনিতেই ঘুরবে। যখন টাকা থাকবে না তখন কাউকে পাবেন না, কিন্তু যখন টাকা থাকবে তখন সবাইকে পাশে পাবেন। এই জিনিসটা আমার জীবন থেকে নেওয়া। টাকার জন্য চারিপাশের মানুষ কতই না কি করে। এই টাকাগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে সব খরচ হয়ে যাবে। কিছু টাকা আমার জামাইয়ের ব্যবসার আর কিছু টাকা আমার ছেলের অনুষ্ঠানের। আলহামদুলিল্লাহ, ওর একটা অনুষ্ঠান করা হবে। কিসের অনুষ্ঠান অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যদি বুঝতে পারেন কেউ। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন এরকম থাকতে পারি।